আসসালামু আলাইকুম। আমি এখন একটু বেশি রানিং করব। রানিংটা হচ্ছে আউটডোরে। তো আমি এখন মেন রোডে চলে যাব। এখান থেকে আমি এখন দৌড়াইতে দৌড়াইতে নয়ারহাট ওভার ব্রিজ পর্যন্ত যাব, দেন ওখান থেকে আবার ব্যাক করব। তো সবাই দেখতে থাকুন, রানিংটা সম্পূর্ণ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসলে পিছন সাইড দিয়ে বের হব, তো এই পাশ দিয়ে শেষ করে আমি পিছন দিয়ে বের হব আজকে। সাথে একটু কোরআন তেলাওয়াত শুনি, ভালো লাগবে। চলে যাচ্ছি তোমাদেরকে ছেড়ে আজকে। এখানকার যে পরিবেশটা, এখানে আপনার রানিং করতে পারলে মজা আছে, সত্যি কথা অনেক সুন্দর। ভিতরের পরিবেশটা অনেক ভালো, বাইরের পরিবেশও ভালো। তো আজকে আমি ফাইনালি এদিক দিয়ে যাব। আমি সচরাচর এদিক দিয়ে সকালবেলা রানিং করি। হাতে ফোনটা অনেক নড়াচড়া করতেছে, একটা ক্যামেরা নিতে হবে, বুকের মধ্যে লাগিয়ে রাইখা রানিং করলে ভালো লাগবে। তো সমস্যা হবে না, আশা করি ভালোই লাগতেছে। কি সুন্দর প্রকৃতি, নিজেকে মাঝে মাঝে মনে হয় প্রকৃতির মাঝে হারিয়ে যাই, সব কিছু বাদ দিয়ে, তাহলে ভালো লাগবে। আরে একটা পানির বোতল আনার দরকার ছিল রে। দেখেন কত সুন্দর, সকালে রানিং করতে পারলে তো ভালোই লাগে, অন্তত এই পরিবেশে। আল্লাহ, আমি অলরেডি পিছন সাইডে চলে আসছি। তো এই পাশ থেকে আমি এই দিক দিয়ে বের হয়ে চলে যাব। অলরেডি 4 মিনিট হয়ে গেছে। এটা হচ্ছে স্মৃতিসৌধের পুলিশ ক্যাম্প। অলমোস্ট আমি অলরেডি হাইওয়েতে উঠে পড়ছি এবং এখন হাইওয়ে যাওয়ার পালা। হাইওয়েতে রানিং করার একটা মজা আছে, মানে রিদমটা কেন জানি ভাল লাগে যে তাড়াতাড়ি দৌড়াই। বেশি দূরে না, মাত্র 2.8 কিলোমিটার, মনে হয় 3 কিলো হইব। ওটা মেন রোড থেকে ছিল তো, তো আমি ভিতর থেকে যেহেতু আইছি তাহলে মনে হয় 3 কিলোই হবে। তো 3 কিলো রানিং করা ইজি হবে, আবার অনেক দিন পরে করা। মেন রোডে ভালোই লাগে দৌড়াইতে, মেন রোডে দৌড়ানোর একটা মজা আছে। পাও কেন জানি একা একাই চলে। আমি একবার 2020 সালে করোনার পর পরই মনে হয় নাকি করোনার আগে উত্তরা 10 কিলোমিটার রান সম্পূর্ণ করছিলাম, সেটা তাও 45 মিনিট মনে হয়। অল্প কিছুদিন প্র্যাকটিস করছিলাম, তাতেই আল্লাহর মধ্যে কি অবস্থা সম্পূর্ণ করতে পারছিলাম। রাস্তায় গাড়ি চলে অনেক।
এই তোমার বরটা কোনে?
বড়টা তো কেডা
এটা আমরা চাকরি করছে।
ইমদল ভাই দোকান করে যে, ওভারব্রিজের নিচে তো দোকান করে।
হ্যাঁ,
এটা কি নিজের গাড়ি?
হ্যাঁ, দোকান বিক্রি করে কি হলো?
দোকান কি এলো?
বিজয় লিগে বিক্রি করে হেনে বগা রাখা গেছে।
আহারে, মেন রোডে অনেক গাড়ি চলে, বেপরোয়া অভাবে। এদের সাথে ধুলা অনেক রে, মাস্ক পরলে ভালো হইতো। অলরেডি 7 কিলোমিটার ডান, ও সরি 7 মিনিট মাত্র ধরে এলাম। এখন ওদের কতক্ষণ লাগে। আমি আগে জাহাঙ্গীরনগর থেকে দৌড়ায় দৌড়ায় নবীনগর আসতাম, তো আমার এভারেজ সময় লাগতো 15 মিনিট 17 মিনিট। তো এই রোডে কখনো দৌড়াই নাই, ইচ্ছা জাগলো যে একটু নয়ারহাট ওভারব্রিজের থেকে ঘুরে আসি, তো ওই সুবাদেই আসা। মানে একই জায়গায় বারবার রানিং করা ভালো লাগে না, তো নির্দিষ্ট একটা টার্গেট নিয়ে দৌড়াইলে দৌড়ানোটা মজা লাগে। যে না আর একটু নিরিবিলি পরেই আনস র্যাব ক্যাম্প ব্যাটালিয়ন 4। ফোনটা অনেক নড়াচড়া করতেছে। আমি এখন মির্জা গোলাম হাফেজ কলেজ এবং 22 মাইল এর একটু কাছাকাছি। এখানে আবার বাংলাদেশের নামকরা একটা কোম্পানি আছে, বার্জার রঙের কোম্পানি। ভালোই লাগতেছে দৌড়াইতে, এই যে মনে হইতেছে, কিন্তু রানিং অনেক স্লো করতেছি, যদি ইঞ্জুরিতে পড়ে যাই। এই যে নাম করে একটা ফ্যাক্টরি আছে মির্জা গোলাম হাফেজ কলেজের পাশেই, বার্জার পেন্ট বিডি লিমিটেড। এটা বাংলাদেশের অনেক নাম করা ফ্যাক্টরি।
তারপরে আছে গণস্বাস্থ্য, ডান পাশে আছে গণস্বাস্থ্য মেডিকেল। আমি এটাতে কোনো ভয়েস ওভার দিয়ে গান লাগানো বিদায় কথা বলতেছি, যাতে নিজে নিজেই পরবর্তীতে দেখা যায়। এই পাশে গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ হসপিটাল। জানি না ফোনে জায়গা আছে কি না, তবু যতটুকু পারি ভিডিও ধারণ করি। অনেকখানি এসে বসছি, হয়তো বা 1 কিলোমিটার হইব, না বেশি হইব। কিরে ভাই, চাক্কা দিয়ে গেছে গা।
দেখেন জীবিকার কি কষ্ট। এখানে আর্মি কেন তো? ও গাড়ি নষ্ট হয়ে গেছে। আমি এখন বেলতলা বাস স্ট্যান্ড অতিক্রম করলাম। সামনেই আছে কোহিনূর গেট। এখানে এই ফ্যাক্টরিতে আমাদের কুরগাঁয়ে অনেক মানুষ চাকরি করে। স্টাইলিং পুরো।
এই হ্যালো, আচ্ছা আচ্ছা, আমি এই যে কোহিনুর গেট যাইতাছি নয়ারহাট, পরে রিক্সা আসবো না। কাটো কাটো কাটো। আমি কোহিনুর গেট অতিক্রম করে ফেলছি, সামনে আছে নয়ারহাট ওভারব্রিজ। বাইরে রোডে খালি ধুলা। আমার টার্গেট আমার একে অ্যাচিভ করতেই হবে, আমাকে নয়ারহাট ব্রিজে পৌঁছাইতে হবে, শেষ করাই যাবে না। আর হয়তো 200-300 মিটার আছে। এই বালুর মধ্যে দৌড়ানো যায়। আর পারতেছি না, আর অল্প একটু আছে।
বাবারে, উঁচা রাস্তা। আল্লাহ তুমি আমাকে ধৈর্য দাও আল্লাহ। উফ, অনেক পানি খেতে ইচ্ছে করতেছে, অনেক অনেক। আর এটা উঁচা দেখি, আল্লাহ আর একটু। আলহামদুলিল্লাহ, নবীনগর থেকে নয়ারহাট ওভারব্রিজ আসতে পারলাম। আমার হাত চলতেছে না, আমার হাতে একটু বল নাই। ফাইনালি আমি চলে আইছি, আসতে পেরেছি, এটাই অনেক।